আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। গত রাত থেকে সকাল পর্যন্ত ব্রাজিলিয়ান ফুটবলারদের পারফরমেন্স কতটা চমৎকার ছিল সেই বিষয়গুলো নিয়ে কথা বলি এবং কারা কারা পারফরমেন্স করছে সেটা নিয়েও কথাবার্তা বলি। Because সামনের মাসে কিন্তু ব্রাজিলের দুইটা প্রীতি ম্যাচ, তার আগেই ব্রাজিলের অলরেডি পর্যবেক্ষণ টিম ইউরোপের প্রত্যেকটা ক্লাবগুলোর খেলা দেখতেছে, পাশাপাশি ব্রাজিলের লিগেও খেলা দেখতেছে। সো এই মুহূর্তে পারফরমেন্স করা খুবই জরুরি এবং সেটাই কিন্তু ব্রাজিলিয়ান ফুটবলাররা করে যাচ্ছে। গত রাত্রে রিচার্লিসনের গোল আমরা দেখতে পারছি। রিচার্লিসন ক্লাব পর্যায়ে টটেনহামের হয়ে কিন্তু ভালো পারফরমেন্স করতেছে এবং ন্যাশনাল টিমেও কিন্তু সে সাথেই আছে। ন্যাশনাল টিমে যদিও তার পারফরমেন্সটা খুব একটা আপ না, তবে এই গোলটা তাকে এক্সট্রা লেভেলে কনফিডেন্ট বুস্ট আপ করবে ব্রাজিলের হয়ে আসলে ভালো খেলার জন্য। সো অবশ্যই রিচার্লিসন কার্লো আনচেলত্তির নজরে থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। তারপরে যদি দেখি ক্যাসেমিরো, গতকালকে রাত্রে ক্যাসেম সাসা সিটির আপনার হচ্ছে চেলসির এগনেস্টে গোল করছে, দারুণ গোল করছে। তবে সবচেয়ে হতাশার ব্যাপার সেটা হচ্ছে কাসেম কাকা কালকে কিন্তু একটা লাল কার্ড খাইছে। আন্দ্রে সান্তোসকে ফাউল করার কারণে সে কিন্তু একটা লাল কার্ড খাইছে। এটা হচ্ছে গতকালকে কাসেম কাকার সবচেয়ে একটা বাজে দিন আপনি বলতেই পারেন। এবং আন্দ্রে সান্তোস, চেলসির হয়ে আন্দ্রে সান্তোসের পারফরমেন্সটাও দুর্দান্ত ছিল। আপনারা জানেন চেলসির শুরু থেকেই আসলে তাদের গোলকিপার লাল কার্ড খেয়ে যাওয়ার পরে এস্তেবাওকে আসলে উঠিয়ে নেওয়া হয়। তারপরে আন্দ্রে সান্তোস তার পরবর্তীতে তারা কিন্তু ডিফেন্সিভ রোল প্লে করে। তারপরে হচ্ছে আন্দ্রে সান্তোস মাঠে নামে এবং নামার পর সেও কিন্তু মিডফিল্ডে তার দারুণ কন্ট্রোল তৈরি করে, অনেকগুলো আসলে রিকভারি করছে। আন্দ্রে সান্তোসের পারফরমেন্সটা আমার কাছে মনে হয় সে যত বেশি চেলসিতে গেম টাইম পাবে তত বেশি তার পারফরমেন্সটা আসলে মজবুত হবে। একটা প্লেয়ার যখন গেম টাইম বেশি পায় তখন কিন্তু তার পারফরমেন্সটা আসলে ভালো হয় এবং আন্দ্রে সান্তোসের পারফরমেন্সটা কিন্তু এইভাবে সুন্দর ছিল। যদিও জ পেদ্রো গতকালকে গোল পায় নাই, তারপরেও কিন্তু তার পারফরমেন্সটা আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। কারণ চেলসি শুরু থেকে আসলে প্রেসারে পড়ে যায়। একটা প্লেয়ার যখন লাল কার্ড খেয়ে মাঠ থেকে চলে যায়, একটা প্লেয়ার কম নিয়ে খেলা, তখন কিন্তু টিমটা আসলে এলোমেলো হয়ে যায় এবং সেইটাই কিন্তু চেলসির হয়েছে। এবং তারা প্রথমে দুটো গোল খেয়ে যেয়ে আসলে পরবর্তীতে ঝামেলায় পড়ে গেছে, কারণ এস্তেবাওকে উঠায় নেওয়া হয়েছে। ভিনিসিয়াস জুনিয়রের গতকালকে পারফরমেন্সটা ছিল একদমই সবার চেয়ে আলাদা। আমরা জানি ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদে জাবি আলোনসোর সাথে তার এই যে আসলে টিমের কম্বিনেশন নিয়ে আসলে ঝামেলা আছে, ভিনি আসলে অ্যাডাপ্ট হতে পারতেছে না জাবির এই প্ল্যানে, যার কারণে সে কিন্তু চুক্তি নবায়ন করে নাই। তবুও তার পারফরমেন্স কিন্তু গতকালকে দারুণ ছিল। একটা অ্যাসিস্ট করছে, একটা বল তার বারে লাগছে, হিট আপ করছে হচ্ছে বারে এবং একটা অ্যাসিস্ট করছে। সাথে অ্যাসিস্টটা আরেকটা হতে পারতো যদি কিলিয়ান এমবাপ্পে ওই গোলটা হাফ টাইমের আগে ফিনিশিংটা দিতে পারতো। পা লাগাইলেই গোল হয়, কিন্তু সেটাও মিস করছে। সেখানে ভিনিসিয়াসের দুইটা অ্যাসিস্ট হতো এবং এদার মিলিতাওয়ের যে গোলটা প্রথম রিয়াল মাদ্রিদের হয়ে বাইশ মিনিটে যে গোলটা দিছিল, এক কথায় ব্রিলিয়ান্ট। এদার মিলিতাও আমরা দেখি ম্যাক্সিমাম ম্যাচগুলোতে সে ডিফেন্সের যেমন সুপার পারফরমেন্স করে এবং আমাদের গোল অ্যাসিস্টে সহায়তা করে, এবং সেটা কিন্তু গতকালকে রিয়াল মাদ্রিদের হয়ে করছে আপনার এদের মিলিতাও। এরপরে যদি দেখি আমরা সকালবেলা আপনার ফ্লুমিনেন্সের ম্যাচে তাদের মিডফিল্ডার হারকুলেসের একটা দুর্দান্ত গোল। হারকুলেস যদিও এখন বয়স কম, তারপরেও কিন্তু হারকুলেসের সুযোগ আছে নেক্সট ব্রাজিল দলে আসলে ইনক্লুড হওয়া। হারকুলেসকে আমার সুযোগ অনেকের ব্যক্তিগতভাবে খুবই পছন্দ। তারপরে হচ্ছে সকালে পালমেরাসের ম্যাচ, পালমেরাস জিতছে চার এক গোলে সম্ভবত, এবং সেখানে আন্দ্রেস পেরেরার জোড়া গোল। আমরা আমরা জানি যে আন্দ্রেস পেরেরা কিন্তু ফুলাম থেকে এই যে পালমেরাসে আসছে, অর্থাৎ ব্রাজিলে চলে আসার মূল কারণ ব্রাজিল ন্যাশনাল টিমের হয়ে খেলা, আর সেটার জন্য এই স্যাক্রিফাইসটা। আর এই স্যাক্রিফাইসটা করার মাধ্যমে কিন্তু সে যে গোলটা পাচ্ছে, পারফরমেন্স করতেছে। সকালবেলা পালমেরাসের হয়ে মাঠে নেমে সে কিন্তু পঁচাত্তর মিনিটে মাঠে নামছে, বিরাশি এবং নব্বই মিনিটে দুটা গোল করছে। So was fantastic from Andreas Pereira. এইভাবে আসলে চলতে থাক ব্রাজিলের ফুটবলারদের পারফরমেন্স, এবং তাদের গল্প বলতেই আসলে ভালো লাগে। গতকালকের যে পারফরমেন্সগুলো ছিল একদম ব্রিলিয়ান্ট, আশা করি এই পারফরমেন্সটা ধরে রাখতে পারবে। এবং ইউরোপে এবং ব্রাজিলে ব্রাজিলের হচ্ছে কোচিং স্টাফদের যে পর্যবেক্ষণ টিম এগুলো ফলো করতেছে, তারা আশা করি একজন সলিড পারফর্মারদের দল ঘোষণার জন্য আসলে বিবেচিত করবে। ব্রাজিলের দল ঘোষণা করা হবে সম্ভবত দু তারিখে। সো আশা করি একটা ফ্যান্টাস্টিক দল দেখতে পারবো। সো আলোচনা এতটুকুই। আপনাদের এই প্লেয়ারদের ভিতরে কার পারফরমেন্সটা সবচেয়ে ভালো লাগছে সেটা কিন্তু কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।